বাচ্চা সহ ফিক্সড প্রাইস এটা।
বাচ্চা সহ।
দর্শক এই দুইটা বাচ্চা সহ ফিক্সড প্রাইস তিন হাজার টাকা। নরমাদি দুইটাই কিন্তু একদম সেম কোয়ালিটির, দেখেন আপনারা দুইটা কবুতরের বডির মার্কিং করবে।
আর এই যে বাচ্চা,
আর এদেরই বাচ্চা হচ্ছে এই জোড়াটা নাকি? তো বাচ্চাগুলোর বয়স বর্তমান কিরকম, এক পর হয়ে গেছে?
বাচ্চাগুলা দুই একে ডিম পারছে, আবার ও নিজে বয়ে রয়েছে, ডিমও জমছে।
মানে একাই ডিম পারছে, আবার বৈশা আছে, ডিম জৈমাও গেছে।
কিন্তু এই আর এটা হলো ভাই মাদ্রাজি করলাম,
প্রচুর পরিমাণে ডাকাডাকি করতেছে। মাদ্রাজি গোল্লা, হ্যাঁ মাদ্রাজি গোল্লাগুলো আপনারা চিনবেন কিভাবে?
দেখেন ফেদার
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনারা আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি শরিফ ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকেও কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, স্পেশালি ডিম সহ বাচ্চা সহ কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কোকা আছে দেখেন, ভরপুর ডাকের কোকা, অরিজিনাল কোকা, বাচ্চা সহ লক্ষা কবুতর পাবেন দর্শক।
একবার অরিজিনাল ভাই।
এই যে মস্তিতে আছে দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ বাচ্চা রাইখা আবারও ডিম দিয়ে দিবে। তো এই কবুতরগুলোই দেখানোর ট্রাই করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে ইনশাল্লাহ আপনারা দেখবেন।
আর এই যে বাচ্চা শেষ হয়ে গেছে।
এই জোড়াটা বাচ্চা সহ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমরা শুরুতেই চলুন শরিফ ভাইয়ের সাথে কথা বল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরিফ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ ভালো আছি, আর আপনার দর্শক ভালোবাসা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, ভালো থাকেন ইনশাল্লাহ, বরাবর ইনশাল্লাহ।
জি
শরিফ ভাই, আজকে কালেকশনের চমক কি কি আছে?
জি, আজকে হচ্ছে আমার কাছে লাহোরি রাজগোল্লা, তারপরে আপনার বিশেষ করে বাসিরাজ এক জোড়া কোক আছে, মানে খুবই ভালো লাগে, মানে অরিজিনাল একবার যেটা, মানে ও সারাদিনই রাখবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো আরও মানে আদার্স কবুতর আছে, অবশ্যই দুই ভিডিওটা দেখতে থাকেন।
ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দর্শক, যা যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে যা যে পেয়ারটা ইনশাল্লাহ কনফার্ম করে নেবেন। শরিফ ভাই, আসার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
জি, ঠিকানা বড় মতো গাজীপুর, বাসা হলো Kashimpur, mobile number zero one nine six two five eight double six five three. সব যাবতীয় যোগাযোগ নাম্বার একটাই, অবশ্যই আপনার ভিডিও বা ভিডিও কলের ছেড়ে দেখতে পারবেন। আর সেলা চৌষট্টি জেলার ডেলিভারি সময় মাত্র বারো ঘন্টা ডেলিভারি। আর অবশ্যই টাকা ঠিকানা আগে পাঠাতে হবে, ঠিকানা নাম্বার দেবেন, ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। শরিফ ভাই, আমরা কালেকশন দেখাবো, আপনি কি কি বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
জি হ্যাঁ, দর্শক দিশি বলি, আপনারা আমাদের কবুতরের ভিডিওগুলো দেখেন, নেন বা না নেন সমস্যা নেই, কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর আছে, এটাও কালারিং রাজগোল্লা, বাট এটা হচ্ছে রেড কালার, লাল রঙের একটা কবুতর। এটা নর ভাই, এটা নর।
এটা হলো আপনার নর, আর এই যে আর এই যে মাদিরা, মাদিরা দেখেন একদম লাল চোখ, লাল চোখের লাল গিয়ার, এই দেখেন একদম বুক সাদা।
হ্যাঁ, এই জোড়ার মাদিটা, এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়ার মাদিটা, মাদিটার কোয়ালিটিটা আপনারা দেখেন, লাল চোখের। হ্যাঁ, আর পিঠটা পিঠটা একটু দেখাই দিই আমরা, বুকটা দেখেন, লেঞ্জা সাদা, বুক সাদা, হ্যাঁ ফুল ফ্রেশ একটা কবুতর।
আর আর এই যে মাদি,
যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতরের অ্যাক্টিভিটি, এইটাও মাস্টার পেয়ার।
জি এটা
শরিফ ভাই, এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন আপনি?
এটা আপনার মাদির হলো একদম ফ্রেশ বুক সাদা, আর নট হলো কলসি গলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কলসি গোলা কত কত একদম কত?
এটার দাম থাকবে ভাই, যদি কেউ সিঙ্গেল চাই নিতে পারবে, নটটা একদম দুই হাজার, মাদিটা এই নটটা বললে মাদিটা একদম দুই হাজার টাকা, নটটা একদম পনেরোশো টাকা।
নটটা পনেরোশো আর মাদিটা দুই হাজার, আর জোড়াটা নিলে তিন হাজার টাকা ফিক্স দাম থাকবে, এটা দামাদামি করা যাবে না।
জোড়া নিলে একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকা ফিক্সড একদম।
দর্শক এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা। নরমাদি দুইটার কোয়ালিটি দেখেন, কালার দেখেন, সাইজ দেখেন। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা কবুতরের জোড়াটা দেখেন, মানে একদম ভরপুর অ্যাক্টিভ একটা নর, প্রচুর পরিমাণে ডাকাডাকি করতেছে।
আর এটা হলো ভাই মাদ্রাজি করলাম,
মাদ্রাজি গোল্লা, হ্যাঁ মাদ্রাজি গোল্লাগুলো আপনারা চিনবেন কিভাবে?
দেখেন ফেদারগুলো দেখেন,
আপনারা পায়ের ফেদারগুলো খেয়াল করলে বুঝতে পারবেন। এগুলার পায়ের ফেদারগুলো লাইক বা মোটামুটি হচ্ছে আপনার সিরাজি কবুতরের মতো থাকে।
আর সাইজ বিশাল, তারপরে বড় সাইজের কবুতর একদম।
দেখেন অনেক বড় সাইজের কবুতর, দুইটার মার্কিং সেম আছে। এটা হচ্ছে মাদি, দেখেন মিস মার্কিং আছে, নটটা একদম ফ্রেশ আছে।
মাদিটা একটু ইয়ে আছে কিন্তু নট, হ্যাঁ মা নটটা একদম ফ্রেশ ভাই। নটটা দেখেন, কালারটা সাইজটা দেখেন।
এটা এটা ডিম বাচ্চা করা পেয়ার ভাই,
হ্যাঁ ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, মাত্র তিন দিনের গ্যারান্টি দেবে।
তিন দিনের গ্যারান্টি, তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম পাইরা দিবে জোড়াটা। কিরকম দাম চাইতাছেন শরীফ ভাই?
আপনি এই জোড়াটাও নর্মালি চাইলে আলাদা নিতে পারবেন। মাদিটা মাদিটার দাম পড়বে পাঁচশো টাকা, নটটার দাম পড়বে নটটার দাম পড়বে পনেরোশো টাকা।
আলাদা আলাদাও দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদিটার দাম পড়বে পাঁচশো, নটটার দাম পনেরোশো, জোড়া নিলে কত?
জি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি
জোড়াটা নিলে দুই হাজার টাকা দাম থাকবে বন্ধুরা।
একদম কোনো দাম আঠারোশো টাকা হলে নিতে হবে।
দেখেন আপনারা আরো দুইশো টাকা কম, মাত্র আঠারোশো টাকার বিনিময়ে একজোড়া মাদ্রাজি গোল্লা।
আর ভাই নটটা দেখেন ভাই, নটটা যে দেখবো তার পছন্দ হবে ভাই। যারা মানে কবুতর পালে তাদের মানে পছন্দ হইতে হবে। বিশাল একটা নট, খুবই ডাকের, আর কোয়ালিটি দেখেন একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, দেখাচ্ছি একটা সিঙ্গেল নর। এটা নর না ভাই?
জি জি
এর কিন্তু মাদি রয়েছে। আপনার নটটার গেট আপটা দেখেন, ইন্ডিয়ান বোম্বাই। শরীফ ভাই ইন্ডিয়ান বোম্বাই।
জি জি একবারে
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা নর। আর এই যে মাদিকে দেখার সাথে সাথেই ও কিন্তু ডাকাডাকি শুরু করে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এক কথা হান্ড্রেড পার্সেন্ট ডাকের নর। যারা ডাক পছন্দ করেন কবুতরে, এই জোড়াটা আপনাদের জন্য সুইটেবল। ডিম বাচ্চা করছে কি আগে ভাই? রানিং পেয়ার মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটাও একদম রানিং, ডিম বাচ্চা করা পেয়ার। আর ছোট্ট করে ভাই দামটা বলে শেষ করে দিই।
দাম থাকবে ভাই, চাওয়া দাম আঠারোশো টাকা, নিলে জি একদম কোনো দাম নেই ষোলোশো টাকা।
চাওয়া দাম আঠারোশো, ষোলোশো, এটা ফিক্সড প্রাইস ষোলোশো টাকা।
ষোলো
দর্শক এই পেয়ারটা ষোলোশো। বোম্বাই আরও আছে অন্য কালারে, ইনশাল্লাহ আমরা দেখাই দিব। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে রেড কালার বোম্বাই কবুতরের নটটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নটটার কোয়ালিটি। আর এই নটটাও কিন্তু তার মাদিকে দেখার সঙ্গে সঙ্গেই উড়াদুরা ডাক শুরু করে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম ভরপুর ডাকের এই নটটাও ইনশাল্লাহ আপনারা জোড়া করে নিতে পারবেন মাদি সহ। এই যে দেখেন মাদিটা, নর মাদি দুইটার ঝুটির কোয়ালিটি, বডির সাইজ, কালার কম্বিনেশন সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে, একদম টকটকে লাল অ্যাক্টিভ।
একদম রেড কালার ফ্রেশ কবুতর, আর খুবই অ্যাক্টিভ কবুতর ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। শরীফ ভাই নেক্সট ডিম পারতে কতদিন লাগতে পারে এই জোড়াটা?
এই সপ্তাহখানি ইনশাল্লাহ।
সপ্তাহ দশ দিনের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ। কিরকম চাইতেছেন দাম বলেন, একটু ছোট্ট করে বলে দেন।
এটার দাম থাকবে ভাই চাওয়া দাম পঁচিশশো টাকা, কোনো দাম দেবেন না, একদম দুই হাজার টাকা হলে জি দুই হাজার।
একবারে কয়ে দিচ্ছেন দুই হাজার লাস্ট প্রাইস এটা। দর্শক বন্ধুরা দেখেন
জি কোনো দাম দেবে যাবে না। আর সাইজ ইনশাল্লাহ দেখলেই পছন্দ হবে।
আর সবচাইতে বড় কথা হচ্ছে যে আজকের জন্য আমরা ভিডিওটা শুট করতেছি আউটডোরে, তার মানে হচ্ছে সানলাইটের মধ্যে যেটা অর্গানিক কালার আছে, অর্গানিক কালারটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, মানে আর্টিফিশিয়াল কোনো লাইট নেই, because আমরা বাইরে ভিডিও করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
জি, কোনো লাইটিং নেই, কোনো ইয়া নেই, একদম রিয়েল যেটা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি, দেখাচ্ছি আরও একটা কবুতর, বর্তমান সময়ের একদম ড্রিম কালেকশন, একদম কোয়ালিটিফুল লাহোরি কবুতর। আর এটা কি কালার শরীফ ভাই?
এটা হলো আপনার ডান কালার বলে,
ডান কালার, ডান কালারের লাহোরি। এটা নটটা না মাদিটা?
এটা নটটা
এটা নটটা, মাদিটা কই ভাই? আচ্ছা, তো দর্শক মাদিটাও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মাদি দেখার সাথে সাথে এই নটটাও কিন্তু ডাক শুরু করে দিছে। সো এটাও কিন্তু ডাকের কবুতর এবং হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল অ্যান্ড অ্যাক্টিভ, যেটা কবুতরের অ্যাক্টিভিটি দেখে আসলে বোঝা যায়। দেখেন আপনারা দুইটা কবুতরের মার্কিং দেখেন। শরীফ ভাই, এই পেয়ারটাও কি ফুল রানিং ভাই?
একদম রানিং ভাই।
আগেও ডিম বাচ্চা করছে, ফুল রানিং পেয়ার।
জি জি জি, ফুল রানিং।
হ্যাঁ ইনশাআল্লাহ। দর্শক দেখেন, আর আজকের জন্য লাহোরি ডান কালার এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন?
এটার দাম থাকবে ভাই, চা দাম থাকবে চার হাজার টাকা, নিলে একদম পঁয়ত্রিশশো টাকা রাখবে।
আচ্ছা, এটা চার হাজার টাকা চাওয়া দাম, একদম না, একদম পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো।
একদম পঁয়ত্রিশ,
দর্শক তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখেন দুইটা কবুতরের বডি ফিটনেস, কোয়ালিটি আর মার্কিংটা দেখেন।
একদম মার্কেট ফ্রেশ।
ইনশাল্লাহ ভালো লাগলে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ব্ল্যাক কালারের লাহোরি কবুতর আছে, একদম অরিজিনালি টয় লাহোরি, যারা খুঁজতেছেন অনেকদিন ধরেই আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতরটা যে মার্কিং রয়েছে এক কথা অসাধারণ, গর্জিয়াস। দেখেন এটা নটটা ভাই, এটা নটটা, আর এই যে দেখেন মাদিটা, নর মাদি দুইটাই কিন্তু একদম সেম কোয়ালিটির।
জি জি, এই যে
দেখেন আপনারা দুইটা কবুতরের বডির মার্কিংটা দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ।
দেখেন একদম গেট আপ দেখেন ফ্রেশ।
পায়ের ফেদার দেখেন, আর ঠোঁটগুলো একদম গোলাপি ঠোঁটের কবুতর,
আর ল্যাঞ্জাগুলো দেখছেন একদম সবসময় ইউ মানে উপরে।
মানে you shape.
জি,
হ্যাঁ একদম টয় লাহোরি, যেটার হচ্ছে অরিজিনাল গেট আপ থাকে, হান্ড্রেড পার্সেন্ট গেট আপ আছে।
আর মার্কিন একদম ফ্রেশ, আর ঠোঁট চোখ গিয়ার একদম লাল।
ডিম বাচ্চা গ্যারান্টি।
জি, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট একদম রানিং।
হ্যাঁ ভাই, আগে ডিম বাচ্চা করছে কি? রানিং পেয়ার। শরীফ ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটার দাম থাকবে ভাই চা দাম ছ হাজার টাকা,
চাওয়া দাম ছয় হাজার টাকা, বেচা বিক্রি একদম সোজা পয়েন্টে আসেন পাঁচ হাজার টাকা, এটা লাস্ট প্রাইস।
একদম কোনো দাম দামি নেই, পাঁচ হাজার টাকা নিতে পারবেন লাস্ট, একদম ফিক্সড। আর ফেদারগুলো দেখেন সাইজ কোয়ালিটি ভাই একশো একশো কবুতর, কোনো মিস নেই
অবশ্যই দেখেন আপনারা। তো আমরা হচ্ছে আপনাদেরকে প্রপারলি কবুতরটা দেখাই দিচ্ছি, পুরা বডি, কোথাও কোনো ধরনের কাটা ফাটা মিসমার্কিং নাই, ঠিক আছে? যারা ফ্রেশ কবুতর খুঁজেন, ভালো কোয়ালিটি খুঁজেন, অবশ্যই অবশ্যই এই জোড়াটা আপনারা নিয়ে নেবেন। দাম থাকবে একদম পাঁচ হাজার টাকা, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক পিস কবুতর আছে। এটা মূলত হচ্ছে আপনার সিঙ্গেল কবুতর, লাহোরি কবুতরের মধ্যে একটা সিঙ্গেল নর নাকি মাদি এটা শরীফ ভাই?
ভাই। এটা হলো আপনার নয় পরের, নয় পরের।
নয় পরের কবুতর না, মানে একদম নতুন কবুতর।
জি, ওখানে নর্মালি শিওর হচ্ছে না,
আপনারা দেখেন কবুতরটার যে ঠোঁটটা রয়েছে মানে একদম ডেনিশের মতো টকটকে লাল, চোখের মধ্যেও কিন্তু তিন পট্টি লাল ঘিয়ার আছে। এবং কবুতরটার মার্কিং একটু ঘুরায় ফিরে দেখাই দেয় আপনাদেরকে, দেখেন
একদম your shape যেটা,
মানে একদম ফুল ফ্রেশ মার্কিং। দেখেন আপনারা পায়ের ফেদারগুলো দেখেন, বডিতেও কোনো মিসমার্কিং নেই। হ্যাঁ মানে একদম এ গ্রেডের একটা লাহোরি কবুতর, নয় পরে আছে। দাম কত?
এটার দাম থাকবে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো। চাওয়া দাম না এটা, একদম একদম পঁচিশশো, দামাদামি করা যাবে না।
একদম। এটা ঠোঁট চোখ ফিগার লাল একদম, কিন্তু নর্মালি ওখানে শিওর বলা যায় না, কিন্তু যে গেটা মাদি হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর জি, তারপর আমি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারতেছি না।
মানে গেট আপে মাদির চান্স আছে। হ্যাঁ দেখেন,
তারপর যদি কারো ভালো লাগে নিতে পারেন, যদি ওনার কাছে মাদি থাকে বা নর থাকে, যেটা উনি নিজে মনে করে নিতে পারে যে এটা ওনার মানে একান্ত দায়িত্ব, যে এটা কি নর হবে না মাদি হবে ওনার দায়িত্বে নিতে পারবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা কবুতর আছে, সিঙ্গেল কবুতর। এইটা মূলত হচ্ছে একটা জোড়া, জোড়া নর। এটা নর নাকি শরিফ ভাই? এটা নর। এই নরটার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, মার্কিংটাও দেখতে পাচ্ছেন, পায়ের ফেদারগুলো দেখেন। আর এই যে মাদিটা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন মাদির কোয়ালিটি দেখেন। নর মাদি দুইটাই সেম সাইজের, সেম গেটআপের এবং সেম কোয়ালিটির। এবং এইটাও একটা লাহোরি কবুতরের জোড়া, ডিম বাচ্চা করা পেয়ার নাকি? এটাও রানিং কবুতর।
একদম না,
শরিফ ভাই, এই পেয়ারটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে মোটামুটি?
সপ্তাহ মোটামুটি দশ দিনের মতো লাগতে পারে।
সপ্তাহ দশ দিনের মধ্যে ইনশাল্লাহ এই পেয়ারটাও ডিম দিয়ে দেবে। আর যে কোনো কবুতর যেগুলো হচ্ছে রানিং ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে, এগুলো হচ্ছে গ্যারান্টি পাচ্ছেন আপনারা। এক্সচেঞ্জের যে গ্যারান্টিটা, যদি পনেরো দিন বিশ দিনের মধ্যে ডিম না পারে আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। শরিফ ভাই, এই জোড়াটা কত?
এই জোড়ার দাম থাকবে পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার টাকা।
আচ্ছা, এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, একদম তিন হাজার টাকা, দামাদামি করা যাবে না। দর্শক, লাহোরি কবুতর পাঁচ হাজার টাকা দাম দেওয়া আছে এবং এটার দাম মাত্র তিন হাজার টাকা। তো দামটা কোয়ালিটির উপরে, যার যে পেয়ারটা পছন্দ এবং যার যেভাবে অ্যাবিলিটি রয়েছে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লাহোরি কবুতরের একটা জোড়া অ্যান্ড এটা হচ্ছে সিলভার কালারের লাহোরি। আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি, কালার এবং গেট আপ অ্যান্ড পায়ের ফেদারগুলো দেখেন আপনারা। শরিফ ভাই, এটাও তো নর নাকি?
যে এটা নয়, আর এই যে একটা মাদি।
এটাও নর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাদিটা, নর মাদি দুইটাই কিন্তু একদম সেম কালার আছে, সেম কোয়ালিটি আছে, দেখেন আপনারা। এটাও ডিম বাচ্চা করা পেয়ার, ফুল রানিং কবুতর।
জি জি, ডিম বাচ্চা গ্যারান্টি। আর এটা মাদিটার মাত্র দুই দিনের গ্যারান্টি দিলাম। দুই দিনের ভিতরে যদি ডিম না দেয় উল্টা যে টাকা দিয়ে নিবো ডাবল ডাবল জরিমানা।
মাদিটা দুই দিনের গ্যারান্টি, জরিমানা সহ ফেরত, ডাবল জরিমানা মাশাআল্লাহ। মানে দুই দিনের মধ্যে ইনশাআল্লাহ সবকিছু ঠিকঠাক থাকলে আল্লাহর রহমতে ডিম পাইরা দিবে এই জোড়াটা। যারা নিতে চান আর এই পেয়ারটা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। শরিফ ভাই, এই জোড়াটা ছোট্ট করে একটা দাম বলে দিবেন ভাই, কত টাকা দাম চেয়েছেন?
তিন হাজার টাকা এটা দাম, জি একদম কোনো দাম মানে পঁচিশশো টাকা নিতে পারবে।
তিন হাজার একদম ভাই, একদম পঁচিশশো, মাত্র পঁচিশশো, দুই হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটিগুলো দেখেন, সাইজ দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ জোড়াটা। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে সিরাজি কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। অ্যান্ড এই পেয়ারটার সাথে কিন্তু দুইটা বাচ্চা আছে। এই যে দেখেন বাচ্চা দুইটা, দুইটা বাচ্চার সেম সাইজ আছে না ভাই?
একদম ফুটফুটে বাচ্চা জি, একদম হেলদি।
একসাথে ফুটছে। দর্শক এই যে দেখেন দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা কিন্তু আলহামদুলিল্লাহ একদম হেলদি। দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। স্পেশালি যারা হচ্ছে বাচ্চা ফুটাইতে পারেন না কবুতর দিয়ে, বলে যে বাচ্চা ফুটে না, ডিম পারে না, তাদের জন্য এই পেয়ারটা দেখেন জোড়া বাচ্চা সহ, জোড়া জোড়া বাচ্চা তুলবে ইনশাল্লাহ, খুব ভালো হবে।
মানে যারা ডিম বাচ্চা হান্ড্রেড মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ নিতে চান তাদের জন্য ইনশাল্লাহ।
লক্ষ্মী কবুতর কত টাকা চাইতেছেন ভাই?
খুবই লক্ষ্মী কবুতর, খুবই লক্ষ্মী। এই জোড়ার দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা। জি, কোনো দাম একদম তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো বাচ্চা সহ, একদম তিন হাজার বাচ্চা সহ, ফিক্সড প্রাইস এটা।
বাচ্চা সহ
দর্শক এই দুইটা বাচ্চা সহ ফিক্সড প্রাইস তিন হাজার টাকা। কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন।
দেখেন বাচ্চারা কত সুন্দর খাওয়াইছে, একদম একদম হেলদি টুকটুক। হ্যাঁ দেখছেন মানে খুবই যত্ন আছে ভাই, বা যত্ন খুবই ভালো।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চার পিস লক্ষা কবুতর আছে একসঙ্গে। তো এই চার পিসের মধ্যে দুইটা হচ্ছে বাচ্চা আর দুইটা হচ্ছে মাস্টার পেয়ার, ঠিক আছে?
জি জি এই এই দুটো হলো মাস্টার পেয়ার, আর এই যে মাস্টার পেয়ার,
এই যে এই যে এখন যে দুইটা আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে মাস্টার পেয়ার কবুতরগুলো। এই যে নটটা ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন একদম ভরপুর অ্যাক্টিভ।
আর এটাও ভাই, এটাও দুই দিনের ভিতরে ডিম দেবে আবার।
এই পেয়ারটা আবার দুই তিন দিনের মধ্যে ডিম পারবে।
আর এই যে বাচ্চা,
আর এদেরই বাচ্চা হচ্ছে এই জোড়াটা নাকি? তো বাচ্চাগুলোর বয়স বর্তমান কিরকম, এক পর হয়ে গেছে?
বাচ্চাগুলা দুই দুই পর হয়ে গেছে।
দুই পর না, দুই পরের বাচ্চা, দুই পরের বাচ্চা সহ ইনশাল্লাহ লক্ষার ফুল একটা প্যাকেজ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আবারও ডিম পায়রা দিবে। কত টাকা দাম চাইতেছেন ভাই?
যেটা দাম থাকবে ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি একদম তিন হাজার টাকা, তিন হাজার।
কম কত? একদম তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা তিন হাজার টাকার বিনিময়ে মানে দুই জোড়া, যেহেতু ওগুলো দুই পর অলরেডি হয়ে গেছে, দুই জোড়া কবুতর বাচ্চা সহ ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন এই ফুল প্যাকেজটা তিন হাজার টাকা একদম।
আর ভাই এই লোক এই কবুতরটা যে নিবে তারা লক্ষা কিনা লাগবো না, এই এই আল্লাহর এটা দেবো ইনশাল্লাহ।
তাই নাকি? মানে বাগান বানায় দিবে একদম, মানে ভরপুর বাচ্চা করে এই জোড়াটা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা কবুতর, এটা হচ্ছে মুখী কবুতর, চকলেট মুখী নাকি?
স্প্রিং জি দেখছেন,
চকলেট মুখী ফুল জেড স্প্রিং। এটা কি নটটা ভাই?
এটা নটটা,
এটা নটটা। আর এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা এই জোড়ার মাদিটা, তো নর মাদি দুইটাই কিন্তু একদম সেম কালার আছে। আর পাশাপাশি নটটার ডাকটাও মাশাআল্লাহ অসাধারণ, দেখতে পাচ্ছেন প্রচুর ডাকে, এবং দুইটাই জেড স্প্রিং ডিম বাচ্চা করা কবুতর ভাই, একদম রানিং ইনশাআল্লাহ।
দুইটাই জেট স্প্রিং একদম।
দর্শক দেখতে পাচ্ছেন। আর এই জোড়াটা শরিফ ভাই আবার নেক্সট ডিম পারবে কতদিনে?
এই এক সপ্তাহ হাইস্ট।
সাত দিনের মধ্যে ইনশাআল্লাহ এই জোড়াটাও ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। কিরকম দাম চাইতেছেন এই জোড়াটা শরিফ ভাই?
জি এটার দাম থাকবে ভাই পনেরোশো টাকা।
এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন? পনেরোশো। একদম পনেরোশো ভাই?
একদম কোনো দাম আছে তেরোশো টাকা।
তেরোশো টাকা লাস্ট প্রাইস এটা, তেরোশো টাকা। দর্শক এই জোড়াটা একদম তেরোশো টাকা। তেরোশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। দেখেন দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর আলহামদুলিল্লাহ অলরেডি কিন্তু কারেন্ট চলে আসছে। তো এরপর আমরা যে কবুতরগুলো ইনশাল্লাহ দেখাবো এগুলা লফটের ভিতর থেকে ইনশাল্লাহ দেখানোর ট্রাই করব। তো এটা হচ্ছে ডেনিশ কবুতর, অলরেডি ডিম পারছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ, গতকালকে ডিমটা কমপ্লিট করছে, আর আজকে গ্যাপ দিয়ে আগামীকালকে আরও একটা ডিম পারবে ইনশাল্লাহ।
গতকাল দিছে, এটা আজকে গেছে আবার
ওইটা নটটা ছিল নাকি?
জি জি এই যে মাদি।
দর্শক এই যে দেখেন দুইটাই কিন্তু একদম টকটকে লাল গিয়ারের কবুতর এবং অনেক লম্বা গলা, আর গলার উপরে কালারটা দেখেন একদম শাইনিং। শরিফ ভাই এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন?
জি এটার দাম থাকবে ভাই পঁয়ত্রিশশো টাকা, নিলে তিন হাজার, একদম আঠাশশো টাকা রাখা দেবো লাস্ট।
পঁয়ত্রিশশো। নিলে একদম আঠাইশশো, লাস্ট প্রাইস মাত্র আঠাইশশো টাকার বিনিময়। দর্শক বন্ধুরা ডিম সহ ব্ল্যাক ডেনিশের এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে যারা কোয়ালিটি চিনেন, ভালো কোয়ালিটি খুঁজেন তাদের জন্য। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে গ্রিজেল কবুতর একটা জোড়া এবং একদম পিওর আফসান গ্রিজেল কবুতর এই জোড়াটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, যারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং পিওর গ্রিজেল কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা দেখতে পারেন, because পেয়ারটা অনেক সুন্দর দেখার মতো। শরিফ ভাই এটা কি ডিম বাচ্চা করা পেয়ার, ফুল রানিং কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং একদম, মানে একদম খুবই একটি বিগ বিগ সাইজের।
আর আজকের জন্য এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন শরিফ ভাই?
এটার দাম থাকবে ভাই আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো ভাই।
জি একদম
আচ্ছা, তো দর্শক এই জোড়াটা একদম পঁয়ত্রিশশো টাকা।
বিশাল সাইজ, যারা মানে খুবই ভালো রেসার নিতে চান তাদের জন্য
ভালো সাইজের মধ্যে, বড় সাইজের মধ্যে, ভালো কোয়ালিটির মধ্যে যারা নিতে চান এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন।
ভালো কোয়ালিটির রেসার।
আর সবচাইতে বড় কথা হচ্ছে যে একদম অরিজিনাল আফসান গ্রিজেল। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে স্প্যানিশ গোরগরীয় পোটার জিএনএস নাকি স্প্যানিশ জিএনএস পোটার, খুব সুন্দর একটা জোড়া।
জি জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে। এটা ডিম বাচ্চা করা রানিং কবুতর ভাই, একদম রানিং ডিম বাচ্চা করা না?
একদম রানিং, ডিম বাচ্চা করা, ডিম দিছে অলরেডি, আরেকটা কালকে দেবো ডিম।
আচ্ছা আচ্ছা, এটা নর, ওইটা মাদি। এটা অলরেডি একটা ডিম পারছে, আরো একটা কালকে পারবে।
জি এটা চাওয়া দাম থাকবে ভাই সাড়ে চার হাজার টাকা,
কত যাচ্ছেন? সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম। একদম কত ভাই?
একদম চার হাজার টাকা নিতে পারবেন লাস্ট প্রাইস ফিক্সড।
একদম চার হাজার টাকা, এটা লাস্ট প্রাইস, ফিক্স দাম থাকবে। দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা।
অবস্থা ভাই বাদশা ভাই ভালো বাসায় এলাম না কই এলাম বুঝতেছি না। হ্যাঁ কবুতর কারে গেলা
দর্শক আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাসিরাজ কোকা কবুতর একটা জোড়া, অনেক সুন্দর একটা পেয়ার এবং হান্ড্রেড পার্সেন্ট ডাকের কবুতর। যারা অরিজিনাল বাসিরাজ খুঁজতেছেন,
একবারে অরিজিনাল বাসি ভাই, বাসি
শ্বাসটাও কিন্তু দেখাই দিল, আরো বেশি দম ধরে না।
ভাই, আরো দম স্যার, আরো দম নেই, আরো দম নেই, অনেক দম। জি জি অনেক দম, হান্ড্রেড পার্সেন্ট একদম রানিং।
শরীফ ডিম বাচ্চা করা তো রানিং পেয়ার না? কত টাকা দাম চাইতেছেন ভাই কোকাটা?
পঁয়ত্রিশশো টাকা একদম, কোনো দাম নেই, বত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো একদম ভাই, বত্রিশশো, তিন হাজার দুইশো, এটা একদম থাকবে, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস তিন হাজার দুইশো টাকা। দেখেন কবুতর। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কালদম কবুতরের একটা জোড়া। ভাই এটা ইন্ডিয়ান কালদম নাকি পাকিস্তানি?
একবারে ইন্ডিয়ান কালার।
ইন্ডিয়ান কালদম। আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা মাশাআল্লাহ, হাড়ির উপরে যেটা চলে গেছে ওইটা মাদি, আর হাড়ির নিচে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর। অনেক সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, অসাধারণ দেখতে। যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। শরিফ ভাই এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই?
জি দাম থাকবে ভাই দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। এটা কি একদম থাকবে দুই হাজার টাকা না কম টম আছে?
একদম আঠারোশো টাকা, আঠারোশো ফিক্সড ফিক্সড।
একদম কত ভাই? আঠারোশো টাকা, এটা ফিক্সড। দর্শক বন্ধুরা আঠারোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো কবুতরের এই জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার টামলার কবুতর, বর্ষিয়ান টামলার নাকি? বর্ষিয়ান টামলার। এই যে নটটা ডাকাডাকি করতেছে বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছি। এবং পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর। এই জোড়াটাও ফুল রানিং শরিফ ভাই, ডিম বাচ্চা করা কবুতর আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা এই জোড়াটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন। শরিফ ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
দাম থাকবে ভাই আপনার তিন হাজার টাকা।
তিন হাজার? একদম তিন হাজার ভাই, কম টম নাই?
জি একদম, একদম আঠাশশো টাকা।
আঠাইশশো। দর্শক বন্ধুরা এই জোড়াটা আঠাইশশো টাকা দাম থাকবে, তবে এটা ফিক্সড প্রাইস, যদি পছন্দ হয় ভালো লাগে আঠাইশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। একদম উড়াদুরা ডাকের নর আপনারা দেখতে পাচ্ছেন, ভরপুর ডাকের কবুতর আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা আফসান বাঘা গ্রিজেল নাকি ভাই?
জি আপনার বাগান আফসান কিন্তু
আফসান বা আফসান গ্রিজেল। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই পেয়ারটা কিন্তু ডিমে বসা। এটা ডিমে যেটা আছে এটা নর না মাদি ভাই?
মাদি।
এটা মাদি কবুতরটা। দর্শক বন্ধুরা এই যে দেখেন একটা ডিম অলরেডি পায়রা দিছে, ও কিন্তু আবারও ডিমের মধ্যে চলে গেছে। এন্ড দুইটা কবুতরের কালার কোয়ালিটি কিন্তু এক কথায় অসাধারণ, দেখার মতো, খুব সুন্দর কালার একটা পেয়ার। দর্শক এটা নর, ওইটা মাদি, ডিম বাচ্চা করা পেয়ার, আবার ডিমে আছে, ডিম সহ নিতে পারবেন। কত চাচ্ছেন দাম শরিফ ভাই?
দাম থাকবে ভাই পঁয়ত্রিশশো টাকা, নিলে তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা ডিম সহ, একদম কত?
জি একদম আঠাশশো টাকা নিতে পারবে।
আঠাইশশো টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম থাকবে আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা সবজি রেসার কবুতর একটা জোড়া। সবজি রেসারও কি ডিমে আছে ভাই?
একদম আগুন চোখে। জি
একদম আগুন চোখের কবুতর। দর্শক বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন চোখ একদম লাল টকটকে।
এটা ভাই চারো ছাড়ের থেকে এটা ছাড়তে পারবে ভাই, এটা চারো ছাড় থেকে ছাড়তে পারবে।
জি ভাই, চার সাইড থেকে ছাড়া যাবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এর বাচ্চা কাচ্চা আড়াই তিনশো কিলো রেস করানো সম্ভব।
আর ওর বাচ্চা তিনশো কিলো ব্যাপারই না ভাই।
ডিম দিয়ে দিচ্ছে ভাই মাশাআল্লাহ।
জি ডিম
দর্শক এই পেয়ারটাও কিন্তু অলরেডি ডিম পারছে দেখতে পাচ্ছেন, এবং আজকে আরো একটা ডিম পারবে, দুইটা ডিম সহ ইনশাআল্লাহ এই পেয়ারটিও আপনারা ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারবেন। শরিফ ভাই এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন, কেমনি কি দাম চাইতেছেন?
দাম থাকবে ভাই পঁয়ত্রিশশো টাকা, নিলে তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, একদম পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে রেসার কোয়ালিটি চিনতে হবে, দেখেন আপনারা ভালো কোয়ালিটির এবং আগুন চোখের একজোড়া রেসার, সাথে আবার ডিমও আছে, ইনশাআল্লাহ নিতে পারবেন পঁচিশশো টাকায়।
একদম আগুন চোখে।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কি নরেশ পোটার নাকি ভাই? নরেশ পোটার। দর্শক এই যে দেখেন ডিম পাইরে দিচ্ছে অলরেডি আলহামদুলিল্লাহ, দুই দুইটা ডিম কিন্তু কমপ্লিট। এখানে ডিম সহ যেটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদির কোয়ালিটি, এটা হচ্ছে নর কবুতর, দেখতে পাচ্ছেন নরের কোয়ালিটি। শরিফ ভাই এই নরেশ পোটার জোড়াটা ডিমগুলো কি জমানো ভাই? জমানো জমানো কমপ্লিট করছে দুই দিন আগে। কত টাকা দাম চাইতেছেন ভাই?
দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা, একদম আঠাশশো টাকা।
পঁয়ত্রিশশো, একদম আঠাইশশো। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম আঠাইশশো টাকা আপনাদের জন্য, ডিম সহ। পছন্দ হলে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাল্লাহ। আঠাইশশো।
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ডাকাডাকি করে, প্রচুর।
মানে
মাদিটা দিয়ে দিলে ও আরো পাগলা হয়ে যাবে, দেখেন আপনারা, ঠিক আছে।
হয়ে যাবে মজা পাবে।
নর মাদি দুইটাই মাশাআল্লাহ আকাশি কালারের কালারিং গোল্লা। তবে মাদি যেটা আছে ওটা কলসি গোলার নাকি, আর নর যেটা আছে ওটা হচ্ছে বুক সাদা লেঞ্জা সাদা, আকাশি কালারের মধ্যে বিগ সাইজের মধ্যে একটা পেয়ার।
জি জি জি।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে ফুল ব্রিডিং মুডে আছে।
আর বাপগুলো দেখছেন একদম পুরা ফিডিং আছে।
হ্যাঁ একদম মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। যারা কবুতর পালন করেন আপনারা এক নজর দেখলেই বুঝতে পারবেন যে কবুতরটা ফুল হিটে আছে। ভাই শরীফ ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটার দাম থাকবে ভাই তিন হাজার টাকা।
তিন হাজার একদম ভাই, আঠাইশশো একদম।
জি একদম আঠাইশশো টাকা নিতে পারবে।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম আঠাইশশো টাকা ইনশাল্লাহ, আঠাইশশো টাকা হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কবুতর দেখেন আপনারা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে গররা কবুতর আছে। এই দুইটা মূলত গররা কবুতর দুইটা জোড়া, তো মানে দুইটাই হচ্ছে মাদি, মাদি মাদি জোড়া আর কি।
মাদি মাদি
যদি কারো মাদি লাগে সিঙ্গেল মাদি, আপনারা মাদিগুলো সংগ্রহ করে নিতে পারেন। সিলভার গররার মাদি। শরীফ ভাই, এই সিলভার গররার মাদিগুলো পার পিস কত করে চাইতেছেন ভাই?
মাদিগুলো এক পিসে এক হাজার টাকা, দুই পিস পনেরোশো টাকা,
এক পিস এক হাজার টাকা, এক পিস এক হাজার টাকা, দুই পিস কত?
পনেরোশো
পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা এক পিস মাদি নিলে এক হাজার টাকা, দুই পিস মাদি নিলে পনেরোশো টাকা। যার যেভাবে লাগে ইনশাল্লাহ মাদিগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, তবে দুইটা দুই জাতের কবুতর দর্শক। একটা স্প্যানিশ গরগরীয় পোটার, এটা সম্ভবত মাদিটা না ভাই, হোয়াইট কালারের মাদি। তো এটা যেহেতু আলাদা জাতের কবুতর, এই মাদিটা সিঙ্গেল কত ভাই?
সিঙ্গেল দুই হাজার টাকা।
সিঙ্গেল দুই হাজার টাকা এই গরগরীয় মাদিটা। আর এখানে আছে হচ্ছে আমেরিকান লক্ষার একটা নর নাকি, এটা স্পেঞ্জেল কালারের মধ্যে, খুব সুন্দর কালার, বিগ সাইজের মধ্যে।
আর এই আমেরিকান লক্ষাটা নট স্পেন্ডাল কালার, আর খুবই ডাকের বিগ সাইজের।
এই নটটা কত ভাই?
এই নটটার দাম পনেরোশো টাকা।
লক্ষার নটটা পনেরোশো টাকা। এটা কিন্তু নর্মাল না, এটা আমেরিকান লক্ষার নর, পনেরোশো টাকা ভাই দাম বলছে একদম। এটা
একদম দুইটা নিলে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার।
মানে জোড়া নিলে মাত্র তিন হাজার টাকা, দুই হাজার আর পনেরোশো পঁয়ত্রিশশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, দুইটা নিলে মাত্র তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল। এটা কি কবুতর শরীফ ভাই?
এটা হলো আপনার এই বড় পায়রা মাদি,
বড় পায়রা, এটা মাদি কবুতর, এটা রানিং মাদি।
একদম রানি
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মাদিটা খুব সুন্দর একটা মাদি, আর স্পেশালি এখানে দুইটা ডিম আমরা দেখতে পাচ্ছি। শরীফ ভাই এই দুইটা ডিম কি কাজে?
ভাই। ও একা ডিম পারছে, আবার ও নিজে বয়ে রয়েছে, ডিমও জমছে।
মানে একাই ডিম পারছে, আবার বৈশা আছে, ডিম জৈমাও গেছে।
কিন্তু এই কবুতরটা আসলে চার পাঁচটা কবুতরের সাথে একসাথে আসতে পারে।
আচ্ছা, মানে চার পাঁচ জনের সাথে একসাথে ছিল, মানে যে যেভাবে পারছে ব্রিডিং করছে, এখন ডিম পারছে, ওই ডিম আবার জৈমাও গেছে, একা একা ডিমে তাপ দিচ্ছে।
জি জি, খুবই লক্ষ্মী, কারণ এক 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 দাম।
এটা বড় পায়রা, আসলে ওরে ধরাই মুশকিল। দেখতে পাচ্ছেন আপনারা অনেক অ্যাক্টিভ। কত টাকা দাম চাইতেছেন এটা?
এটার দাম থাকবে চা দাম দুই হাজার, দুই হাজার এক একদম আঠারোশো টাকা।
চাওয়া দাম ডিম ডুম যা আছে দিয়ে দিবেন একদম আঠারোশো টাকা লাস্ট ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং রাজগোল্লা কবুতরের কলসি গোলার বড় সাইজের মধ্যে কালো রঙের একটা পেয়ার, বড় সাইজ অবশ্যই, যারা বড় সাইজের মধ্যে কালারিং গোল্লা খুঁজতেছেন, এবং এটা ডিম বাচ্চা করা পেয়ার ভাই, ফুল রানিং কবুতর না মাশাআল্লাহ।
যারা বড় বাচ্চা ভালো
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো, যদি কারো পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। শরীফ ভাই কত চাইতেছেন ভাই এই জোড়াটা?
দাম থাকবে ভাই পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এটা কি চাওয়া দাম না একদম?
একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। দর্শক বন্ধুরা বারোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন বারোশো টাকা। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা সিঙ্গেল কবুতর। আমি শুরুতেই একটু জুমিং করে আপনাদেরকে একটা জিনিস দেখানোর ট্রাই করতেছি। দর্শক বন্ধুরা এই যে দেখেন ওর নিচের যে ঠোঁটটা আছে, নিচের ঠোঁটটা কিন্তু একটু মানে ছোট, হ্যাঁ, তো এইটার কারণে অনেকেই হয়তো ভাবতে পারেন যে একটু সমস্যা, কিন্তু আসলে এটা কোনো সমস্যা না, কারণ ও খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে, যে কারণে হচ্ছে ও বাইচা আছে, না হলে তো ও আসলে বাইচেই থাকার কথা না।
ওটা ওই বসন্ত হয়েছিল তো একটু ছোট বড়, একটু ছোট, যে এটা খাইতে পারে কিনা, এটা খাইতে পারে কিনা। জি এটা আমি ধরে দেখাই দিই, একটু দেখাই দেন। জি না খেলে
তো এটা কি নটটা না মাদিটা?
একদম ছটফটে নড়ে।
এটা নটটা না?
হ্যাঁ সিঙ্গেল নড় দেখেন, এই একটু ছোট বড় আছে, এই আছে বেশ একদম লাল টকটকে, লালটা সাদা, ঠিক আছে, আর সাদা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল নর। এটা নটটা কত ভাই?
এই নটটার দাম পনেরোশো টাকা।
পনেরোশো।
জি একদম বারোশো টাকা।
একদম ভাই বারোশো টাকা। দর্শক বন্ধুরা এই নটটা একদম বারোশো টাকা, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
আরেকটা নর আছে, এই দেখেন
বারোশো টাকা দাম থাকবে এই নটটা।
আরেক আরেকটা নর আছে, এই যে এটা হলো মিলি কালার।
এখানে আরও একটা নর আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই নটটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারফুল অ্যান্ড কোয়ালিটিফুল। এটাও রানিং নর ভাই।
হ্যাঁ এটা রানিং।
এই নটটা কত?
নটটার দাম হলো আটশো টাকা।
এই নটটা আটশো আর ওইটা বারোশো। দর্শক বন্ধুরা এটা বারোশো, এটা আটশো, যার যেটা লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
ওই নটটা একদম নিতে পারবে ছয়শো টাকা।
ওইটা ডানেরটা বামেরটা মিলিটা একদম ছয়শো, আর এটা একদম বারোশো।
মিলিটা বারোশো।
বারো আর ছয় আঠারোশো।